আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমার চেম্বারে আমার একজন পুরাতন পেশেন্ট গত মাসের, যদি একটু খাতায় দেখাই, 25/6/2024 সালে উনি সরাসরি এসে আমার এখান থেকে চিকিৎসা নিয়েছে। ওনার PLID সংক্রান্ত সমস্যা ছিল। ১ মাস ওষুধ খাওয়ার পরে আমরা জানবো আজকে আসিফ সাহেব কতটুকু সুস্থতার দিকে আছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। আপনি যদি 100% ব্যথা নিয়ে এসে থাকেন আমাদের চেম্বারে, সেই তুলনায় ১ মাস ওষুধ খাওয়ার পরে আমরা আপনি কতটুকু ভালো আছেন বলতে পারি? যেটা একদম টু বি অনেস্ট সেটাই বলার চেষ্টা করবেন, কারণ আসলে আমরা এই জিনিসগুলো ধারাবাহিকভাবে দেই যাতে যারা আমাদের এখানে প্রপারলি এসে চিকিৎসা নিচ্ছে বা কুরিয়ারের মাধ্যমে চিকিৎসা নিচ্ছে, তারা যাতে একটা ভালো গাইডলাইনের ভিতরে থেকে ভালো চিকিৎসার মাধ্যমে অন্ততপক্ষে তাদের যে কষ্টটা, এই কষ্টটা থেকে যাতে তারা কিছুটা হলেও পরিত্রাণ পায় এবং মুক্তি পায়, এই লক্ষ্যে আমরা আসলে এই ভিডিওগুলি করা, অন্য কোনো কিছুই না। তো সেই ক্ষেত্রে আপনি একটু আমাদের দর্শকদেরকে বলেন, আপনি ১ মাস চিকিৎসা নেওয়ার পরে আপনি কেমন আছেন? আসেন তো সেই বাংলা মোটর থেকে।
বাংলা মোটর থেকে আসছি। আমি ১ মাস স্যারের এখানে গত মাসের ২৫ তারিখে আসছিলাম।
জি।
তারপর ১ মাস স্যার ওষুধ দিয়েছিলেন আর ৪টা ব্যায়াম দেখিয়েছিলেন। আমি বাসায় নিয়ম মতো ২ বেলা ব্যায়ামগুলো করেছি আর ওষুধও ৩ বেলা ওষুধ ১ মাস খাওয়ার পরে আমি আল্লাহর রহমতে আর স্যারের উপদেশ অনুযায়ী চলার ফলে প্রায় ৫০ ভাগ আল্লাহর রহমতে সুস্থ আছি, আগের চেয়ে ব্যথা কম।
আচ্ছা।
তো আজকে আবার ১ মাস চলে গেছে, ওষুধও শেষ। স্যারের সাথে একটু দেখা করতে আসলাম যে আরও উপদেশ নেওয়ার জন্য আসছি আর কি, প্রয়োজনীয় পরামর্শের জন্য আসছি। ১ মাস
আসিফ সাহেবকে অসংখ্য ধন্যবাদ। উনি একজন ব্যাংক কর্মকর্তা, উনি ডেস্কে বেশি বসিয়ে আচ্ছা আচ্ছা, সারাদিন ডেস্কে বসে জব করতে হয়।
বসে কাজ করতে হয় সারাদিনই প্রায় ৮-৯ ঘন্টার মতো।
আপনাকে ভিডিওটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আসিফ সাহেবের নিজের মুখে শুনলাম যে উনি মোটামুটি 50% ভালো আছে। আমি আশ্বস্ত করছি যে উনি ওনার ৩ মাস চিকিৎসা নেওয়ার কথা, ওনার যে সমস্যা স্পন্ডাইলোসিস হয়ে গেছে লাম্বার L4 L5 এবং L5 S1 ডিস্কে। তো ওনাকে আশ্বস্ত করছি যে আলহামদুলিল্লাহ আপনি চলাফেরা করতে পারবেন, ভালো থাকতে পারবেন। অপারেশনটা আশা করি যে লাগবে না এই মুহূর্তে, আর কিছুদিন ইনশাআল্লাহ উনি সুস্থ থাকবে। সকলে ওনার জন্য দোয়া করবেন। আন্তরিকভাবে ধন্যবাদ আপনাকে।